বিল্ডিং, খালি এই মুরিদের বাড়ি হাফ ডাউন। যে মুরিদ বিষ খাবা ছয় মাসের ভিতরে একদিন খবর লো না, কথা কন না। সব আনিসের দল, সব কি আনিসের দল। রাগ করতেছেন মনে হয়? আপনারা কইবেন কোন যাইতে হুজুর আনছি দাজ্জা। বাজান, আসল পীরের দরবার আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? বাজারে দুই ধরনের পণ্য বিক্রি হয়, আসলও আছে কি নকলও আছে। হুজুর গাউসে পাকের জামানায় আসল পীরও ছিল, নকল পীরও কি ছিল। যুগে যুগে আসলও আছে, নকলও আছে। আসল নকল যাচাই করতে হবে আপনাকে। কথা বলেন ঠিক কি না ভাই? আসল নকল কিভাবে যাচাই করবেন? আপনি যদি বাজারে গিয়া একটা কুতু কিনলে আঙ্গুলটা ডুহাই দেন, এটা কেমন? এটা কি বাতি হয়ে গেল নাকি উপযুক্ত জায়গায় আছে? আঙ্গুলটা ঢুকাই দেন, ঠিক না? তারপর সিম হাতে নেন, এর ভিতরে বিসি আছে কিনা। টমেটো কিনলে ঘুরে ঘুরে দেখেন পোকা আছে কিনা। তারপরে আলু কিনলে দেখেন যে পোকামাকড় আছে কিনা। চাউল কিনলে দেখেন কোনো কিছু আছে কিনা। সব কিছু যাচাই করতে পারেন, কিন্তু ধর্মের বেলায় তো অজ্ঞ। মুরিদ যারা হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, যারা হন নাই আমি আপনাকে বলছি, আপনি মুরিদ হওয়ার আগে দেখবেন আপনার পীর আলেম কিনা। কথা বলে না কেন? নামদারি বাটফারের অভাব নাই বাংলাদেশে, কথা কন না, নামদারি বাটফারের অভাব নাই। দেখবেন কিছু পিসাব আছে ব্যঞ্জন টানে, আসেনি? কথা কন না, টানেনি টানেনি? আমি বইলা যাই, পিসাব যদি ব্যঞ্জন টানে মুরিদ গাঞ্জা ধরতে বেশি দিন লাগতো না। মনে রাখবেন, মুরিদ গাঞ্জা ধরতে বেশি দিন লাগতো না। আপনি দাওয়াত দেন না দেন অসুবিধা নাই, আজকে শেষ আজকে ফার্স্ট, কোনো অসুবিধা নাই। কিন্তু আমি রায়পুরি যেখানে যাই কিছু সাইজ করে দিয়া যাই, এদের কারণে সুন্নি জামাতের কলঙ্ক। এই কথা বলেন ঠিক না বেঠিক? আপনার পীর আপনার বাড়িতে আসছে, ফজর সময় ঘুমায়। আপনার পীর আপনার বাড়িতে আসছে, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশা পড়ে না, আবার ফজরের টাইমে নাক ডেকে ঘুমা। কথা বলেন না, আসেনি? এমন পীর দিয়ে আল্লাহ রাসূল পাওয়া যাবে? পীর মানে উস্তাদ, পীর মানে শিক্ষক, পীর মানে রাস্তা বাতানেওয়ালা। কথা কোন ঠিক কিনা? পীরের কাছে মুরিদ হইছি কেন? অন্ধকার জগৎ থেকে আলোর জগতে আসার জন্য। অনুরোধ জানাচ্ছি, যেই পীর দাড়ি কামা, এই পীরের কাছে মুরিদ হওয়া যাবে না। অনেক পীর সাহেবদের দাড়ি নেই, আছে বাংলাদেশে আছে পীর সাহেবদের দাড়ি দাড়ি নাই। পীরের ছেলে পীর হয় না যদি যোগ্যতা তার না থাকে। পীরের ছেলে পীর কি হয় না? হয় না যদি যোগ্যতা তার না থাকে। জালালাইন শরীফ পর্যন্ত পড়াশোনা করতে হবে, তারপরে মানুষকে মুরিদ করাইতে হবে। পীরালিয়া তো আম গাছের গুড়া না, এটা নারিকেল গাছ না যে ধরবো আর খাইবে, অনেক কঠিন। আল্লাহ পাক আমাদের সকলকে সহিহ বুঝদান করুক, জোরে কোন আমিন। অনেক হাট কথা বলে ফেলেছি শুধু আপনাকে বাঁচানোর জন্য। আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো, আহলকে বাঁচাও, পাড়া প্রতিবেশীদেরকে বাঁচাও। আল্লাহ কবুল করুক, জোরে বলি আমিন। আসুন একটু দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী।